গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? বুঝতেই পারছো যে একটা অন্য জায়গা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম। দাঁড়াও, আলোটা নালে না মুখটা ঝলসে যাচ্ছে। হ্যাঁ, এবার ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম দেখে বুঝতেই পারছো। তো এটা একটা নতুন রুম, মানে ঘর নেওয়া হয়েছে দ্বিতীয়ার অন্নপ্রাশন পারপাস। তো আমরা পুরো মান্থের জন্যই বুক করে নিয়েছি, মানে নিয়ে নিয়েছি ঘরটা রেন্টে। তো বেশ কিছু ফার্নিচার আমরা এখানে শিফট করব, এখনো করা হয়নি, শুধু খাটটাই তোলা হয়েছে। তুষার সময় পাইনি কালকে একদমই। তো আজকে দেখি যদি পসিবল হয় একটু একটু করে কিছু কিছু জিনিস আমরা ওপরে তুলে দেবো, যাতে নিচের ওপরে একটু চাপটা কম হয়। আর চলো তোমাদের একটা কুইকলি, এক মাসের জন্য হলেও এটা আমাদের, তো তোমাদের একটা কুইকলি রুম ট্যুর দিয়ে দিই, চলো দেখে নাও। আচ্ছা, এটা হচ্ছে এন্ট্রান্সের দরজা। এখান দিয়ে আমরা যখন ঢুকছি, ঢুকে এই হচ্ছে একটা ব্যালকনি, কি বলবো ব্যালকনি নেই, সরি ডাইনিং, ছোট, খুবই ছোট এটা, এটা বড় না অতটা। আর এখানে আছে একটা বেডরুম। এখানে বেডটা বলছিলাম যে আমরা শিফট করে দিয়েছি। আর ওখানে আছে ঠাকুরের আসন, গণপতিজি আর মা লক্ষ্মী বসে আছে। তো এখানে মাটির মূর্তিতে রাখা আছে, সাই বাবার মূর্তিও রাখা আছে। আর এই ঠাকুরের যে বেদিটা, এটা ইনট্যাক্ট করা। আর ব্যাস, আর কিছু রাখা হয়নি এই রুমটাতে আপাতত। আর ওখানে একটা বেসিন আছে, তার পাশে একটা কিচেন। তো এখন একটু পরিষ্কার করতে হবে ঘরগুলো, একটু এমনি রং ঠং করে দিয়েছে, বাট এটা ওয়াশরুম। আর এটা হচ্ছে আর একটা বেডরুম, ঠিক আছে। তো যিনি মানে যেই কাকিমা এই বাড়ির ওনার, তো রং করে দিয়েছে, বাট ঘরটা একটু ক্লিন করতে হবে, কারণ থাকবে যেহেতু লোকজন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করে দিলে হবে না। আর এই হচ্ছে ব্যালকনি। এটা যেহেতু ফোর্থ ফ্লোরে, তো দেখতেই পাচ্ছ অনেকটা হাইট। আর এই এখান থেকে আকাশটা কেমন দেখাচ্ছে অবশ্যই জানিও। আজকের আকাশটাও রোদোজ্জ্বল, কিন্তু আজকের রোদটা একটুখানি কম, মানে অতটা কড়া রোদ ওঠেনি আজকে, রোদটা একটু ম্লান।
তো তোমরা দেখে নিলে ছোট্ট এই ঘরটার একটা কুইকলি রুম ট্যুর। আর চলো আর বকবক করবো না, ফটাফট কাজগুলো সেরে নিই, যে কাজগুলো করতে এসেছি। সবটা হবে না, তো যেটুকু আমি এখন আমার পক্ষে পসিবল তো আমি সেগুলো করে নেবো। আর কালকে আমার যে নিচে আমার ঘরে যে দিদি কাজ করে, তো সেই দিদিকে বলেছি কালকে থেকে এসে এই ঘরটা ঝাড়পোছ উনি করে দেবে। আর আপাতত আজকে আমি একটু ডাস্টিংটা করে নিই, কারণ অনেক জায়গায় ধুলো ধুলো আছে, রং করার পর যেটা হয় সেই ধুলোগুলো আমি একটু ঝেড়ে ঠেড়ে ঘরটা একটু পরিষ্কার করে দিই। বেরিয়ে পড়েছি, একটু ব্যাংকের কাজ আছে যাচ্ছি, তার সাথে আরও কিছু টুকটাক কাজ আছে, চলো ফটাফট করে আসি। আদিত্যা ঘুমাচ্ছে এখন এই মুহূর্তে। সকালে ভিডিও করার পর তারপর তো দেখালাম দুপুরবেলা আমরা ব্যাংকে গিয়েছিলাম, আমি তুষার ব্যাংকে গেছি, ওখান থেকে ফুলের দোকানে গিয়েছি মেয়ের জন্য ফুলের মালার অর্ডার দিতে, তারপর মিষ্টির দোকানে গেলাম, ওখান থেকে সেদিনকে যে অন্নপ্রাশনের জন্য মিষ্টি লাগবে সেই সমস্ত অর্ডার দেওয়ার জন্য। তারপরে ওখান থেকে আমরা গেলাম কোথায়, কেকের দোকান, হ্যাঁ কেকের দোকানে গেলাম, কারণ আজকে আমার মাম্মামের 9th month complete হলো। তো আজকে হচ্ছে 20th December Friday, তো আজকের দিনে ওর 9 মাস হলো, তো 9 মাসের জন্য একটা কেক কিনতে গেছিলাম। তো আমরা তো প্রত্যেক মাসেই একটা করে কেক সেলিব্রেট করছি, এটা আমরা ভেবেইছি এক বছর অবধি করব, যাতে পুরো এক বছরের একটা স্মৃতি আমরা ওর জন্য তৈরি করতে পারি প্রথম ইয়ারের। তো ওর জন্য স্পেশালি, তার থেকেও বেশি আমাদের নিজেদের জন্য। কিন্তু এখন একটা সমস্যায় পড়ে গেছি, সেটা হচ্ছে আজকে রান্নাঘরটা ক্লিন করার জন্য আরবান কোম্পানি বুক করা হয়েছিল, বাট কোনো কারণবশত জানি না কি প্রবলেম হয়েছে, বুকিংটা ক্যান্সেল হয়ে গেছে। তো এখন আমার মাথায় হাত, তার কারণ এই দেখো, তার কারণটা দেখতেই পাচ্ছ, পুরো কিচেন আমি ফাঁকা করে দিয়েছি, পুরো কিচেনের পুরো স্ল্যাব সমস্ত ফাঁকা, এইদিকেও পুরো ফাঁকা, কারণ ফাঁকা করে দিতে হয় ওদের যাতে ওরা ক্লিন করতে পারে। আর সমস্ত জিনিস দেখবে কোথায়, এই দেখো ডাইনিং টেবিল, এই দেখো মেঝে, এই ঘরে কিছুটা আছে।
Till what point we did the changes, where we are holded. Okay.
Only that part, and the you can make sure
তো বুঝতে পারছো এখন কি সমস্যায় পড়েছি, আমার মাথা কাজ করছে না যে এখন আমি কি করব। মানে নিজের আর প্রেশার নিতে পারছি না বলে ফাইনালি আর কিচেনটা পরিষ্কার জন্য, বাথরুমটা তো আমরা ক্লিন করার জন্য আরবান কোম্পানি প্রত্যেকবারই বুক করি, তো ওরা করে দিয়ে যায়, ওটা আমাদের কোনো সমস্যা নেই, কোনো কমপ্লেন নেই। আর যে ছেলেটি করে, অন্য ছেলেটি প্রায় আজকে 3 বছর হতে চললো ওই করে, শুরু থেকে ও করছে, মানে যবে থেকে আমরা স্টার্ট করেছিলাম, খুবই ভালো কাজ করে, তো ওকেই আমরা বারবার বুক করি। কিন্তু আজকে কিচেনটা ক্লিন করার জন্য যাকে বুক করা হয়েছিল সে তো লাস্ট মোমেন্টে ধোকা দিয়ে দিয়েছে। এখন অলরেডি 3:45 বাজছে বন্ধুরা, বিকেল 3:45। স্নান খাওয়া সমস্ত হয়ে গেছে, এসে দ্বিতীয়াকে খাইয়ে তারপর নিজে স্নান করে খেয়ে নিয়েছি। তো আজকে দুপুরে লাঞ্চে চিকেন ছিল, কালকে রাত্রেই আমি চিকেনটা বানিয়ে রেখেছিলাম, জানি আজকে একদম মানে সময় পাবো না, তো তাই জন্য গতকাল রাত্রে বানানো ছিল। তো আজকে খালি ভাত আর মা ডাল আর একটা পালং শাকের ঘন্ট বানিয়েছিল, আর তোমাদের সাথে লাঞ্চটা আজকে শেয়ার করতে পারলাম না। তো সেই নিয়ে খেয়ে দিয়ে এখন মেসেজ এসছে, এখন ক্যান্সেল করে দিয়েছে। এখন তুষার বলছে কি করবে, এই জিনিসগুলোকে আবার মানে সাজানো, তারপরে আবার ওটাকে কালকে যদি ওরা আসে, কালকে আমার একদম সময় নেই, পুরো আমার এই 2-3 দিন পুরো একদম প্যাকড আপ শিডিউল, আমি একদম পরপর করে একটা যা হয় মানে প্ল্যান করে রাখা তো, যে এটার পরে এটা করবো, ওটার পরে এটা করবো, তার মাঝখান দিয়ে এটা যখন গড়বড় হয়ে গেল এখন কি করবো বুঝতে পারছি না। এগুলোকে আবার সেট আপ করে আবার কালকে বার করা, এই বার করতেই তো 2 ঘন্টা সময় লেগে যায়, তারপরে সেট করো আরও সময় সাপেক্ষ, আবার তারপরে মানে এখন মনে হচ্ছে নিজেই পরিষ্কার করে ফেলি যে এটুকু পারবো, কি আর করবো দেখি। তুষারের একটা মিটিং চলছে, ওরটা হয়ে গেলে দেখি দুজনে মিলেই করে ফেলি, আর কিচ্ছু করার নেই। আজকে আমার এমনিই শরীরটা ভীষণ লো, একদম এনার্জি পাচ্ছি না, কন্টিনিউ কদিন ধরে কাজ করে যাচ্ছি তো, তার উপর বাচ্চাটারও তো সমস্ত কিছু করতে হয় না A to Z, তো সব কিছু মিলে আজকে দিয়ে সকাল থেকেই ভীষণ লো ছিল শরীরটা, মানে ভালো লাগছে না কোনো কিছু করতে, হাত পাগুলো ব্যথা করছে, পিঠ কোমরটা যন্ত্রণা হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, দেখি এখন কি হবে বলতে পারছি না, যেটাই হবে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। হাসি মুখে বলছি ঠিকই, কিন্তু মনে মনে ভীষণ রাগ হচ্ছে। চলো আর কিছু করার নেই। এই দেখো এখন সন্ধ্যে 6:15 বাজে, আর ফাইনালি আমার কিচেন পরিষ্কার ডান। 4টে দিয়ে শুরু করেছিলাম, 2-2.25 ঘন্টা তো লেগেই গেছে পুরো কমপ্লিট করে আবার সেট করতে। দেখো পুরো পরিষ্কার করে ফেলেছি, সব কৌটো ঠৌটো মেজে একদম পরিষ্কার করে ধুয়ে, সব স্ট্যান্ড ট্যান্ড ধুয়ে, এই শিটগুলো সব ধুয়েছি, ধুয়ে পরিষ্কার করেছি, টাইলসগুলো, স্ল্যাবগুলো সমস্তটা করে এখন কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। পরিষ্কার হয়ে গেলে ভালোই লাগে। এখানে কিছু বাসন রেখেছি, এগুলো মাজতে হবে, কিন্তু পরিশ্রম আছে প্রচুর। আর সব করে আমি বিধ্বস্ত, বুঝতেই পারছো, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। এক কাপ চা বানাতে হবে, তার আগে ঘর, ডাইনিং এগুলো সব এলোমেলো হয়ে পড়ে রয়েছে। যা হয় মানে সব কিছু পরিষ্কার করতে গেলে না সব একসাথে এলোমেলো হয়ে পড়ে থাকে। তো যতক্ষণ না পুরোটা সেট হচ্ছে না, মাথার মধ্যে একটা মানে সেই চিন্তা ঘুরতেই থাকে, কাজ করতে হবে, কাজ করতে হবে, কাজ করতে হবে। যখন সব পরিষ্কার হয়ে যায় না, মনে একটা অদ্ভুত শান্তি আসে। জানি না তোমাদের হয় কি না। আমার চারপাশে নোংরা থাকলে একদম মাথাটাও গরম হয়ে যায় ভীষণ পরিমাণে, আর একটা অশান্তি অশান্তি লাগে যে এইটা নোংরা হয়ে রয়েছে, ওটা নোংরা হয়ে রয়েছে, এটা পরিষ্কার করতে হবে, ওটা পরিষ্কার করতে হবে। তোমাদের সাথে কি এরকম হয়? হলে একটু জানিও তো, নাকি আমি এরকম। তুষার তো বলে তোমার বেশি বেশি, মা বলে তোর ভীষণ বাতিক, কিন্তু বাতিক না অ্যাকচুয়ালি বোঝাতে পারি না যে আশপাশটা নোংরা থাকলে মতলব খুব ডাল লাগে, খুব নেগেটিভ লাগে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না পজিটিভ লাগে, আর কাজেও এনার্জি লাগে, কাজ করতেও ভালো লাগে। নোংরা চারিদিক থাকলে, অগোছালো থাকলে দেখবে কাজ করতেও ভালো লাগে না। তো আজকে সারাদিন তো তোমাদের সাথে দেখতে আর দেখানোই মানে দেখা করানো হয়নি। ও ঘুম থেকে উঠেছে এক্ষুনি, চলো তোমাদেরকে একবার ওর সাথে দেখা করিয়ে দিই কি করছে আমার মেয়েটা। এই যে তোমাদের দিত্যা বসে আছে মাম্মা, তাই না মাম্মা? তুমি বসে বসে কি করছো? খেলু খেলু করছো?
লাফাবি না, লাফাবি না।
বসে বসে খেলু খেলু করছো মাম্মা?
ওই যা লাফিয়ে গেল।
এই মাত্র ঘুম থেকে উঠেছে, ওকে কিছুই করানো হয়নি এখনো। একটু মাথা টাথা চুল টুলগুলো বেঁধে দেবো, একটু ক্রিম ট্রিম লাগিয়ে দেবো, একটু ফ্রেশ করিয়ে দেবো।
ভুতু বুড়ি, ভুতু বুড়ি।
কিন্তু আমি নিজেই এতটা অগোছালো হয়ে রয়েছি, ওকে আর কি আমি সাজুগুজু করাবো। যাই হোক, তোমাদের সাথে আজকে সারাদিনে বোধহয় একবারও দেখাইনি মেয়েকে আমার। আসলে সারাদিন আমি প্রচণ্ড ব্যস্ত আর সারাদিন দৌড়ে যাচ্ছি। এখনও সন্ধেবেলায় কাজ আছে, এগুলো হয়ে গেলে সমস্ত ঘর ঠরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করব। চারিদিকে জামা কাপড় রয়েছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি না, সেগুলো সমস্ত গুছাবো, গুছিয়ে রাখবো। তখন ব্যাংকে গেছিলাম, সব ফাইলস টাইলসগুলো বার করা হয়েছে, কিচ্ছু রাখা হয়নি নিজের জায়গায়, সেগুলোকে সমস্ত রাখতে হবে। এই দেখো, তোমাদের বিশ্বাস হবে কিনা জানি না, শীতকালে তো এমনি শীতকাল ভীষণ ভালো লাগে, কিন্তু এই যে এত জামা কাপড় বেরিয়ে যায় আর এই ছোট জায়গার মধ্যে সমস্তটা ম্যানেজ করে রাখাটা যে কি টাফ আর কি চ্যালেঞ্জিং, যারা রাখে তারাই বলতে পারবে।
ওই ঘরটাও সেম অবস্থা। কালকেই সমস্তটা পরিষ্কার করলাম, কিন্তু আবার আজকে অগোছালো হয়ে গেছে। তুমি আমার কাছে আছো মাম্মা? আমি তোমাকে একটু পরে নিচ্ছি, ঠিক আছে মাম্মা?
এখানে আসো, এখানে,
তুমি দিদার সাথে বসে বসে একটু খেলো খেলো করো, আমি তোমাকে একটু পরে নিচ্ছি, ঠিক আছে?
এখানে, এখানে, এখানে।
তুমি বল খেলো।
বল লাথি মেরে ফেলে দেবে, দৌড়বে, বলের পেছনে দৌড়বে।
না ঠিক আছে, বল খেলবে তো, নাহলে ওর হাতে গ্রিপ আসবে নাকি? বলটা ধরে খেলো। চলো, ও একটু নিজের খেলা খেলতে থাকুক, আমিও আমার কাজগুলো, বাকি কাজগুলো ফটাফট সারি।
এখানে আসো।
দেখবে এই দেখো ডাইনিং টেবিলের অবস্থা, এই দেখো ওয়াশিং মেশিনের ওপরের অবস্থা। এরকম অবস্থা থাকলে চারিদিকে কেমন লাগে তোমরাই বলো। মায়ের ঘরটা দেখালাম না, তুষার বসে কাজ করছে। চলো এগুলো ফটাফট বাকিটা সারি। খুব ক্লান্ত লাগছে গো বন্ধুরা, এত খাটাখাটনির পরে এক কাপ চা ভীষণ দরকার ছিল বন্ধুরা। মা করে দিয়েছে, মানে আমি বানিয়ে দিয়েছি, মা আমাকে ঢেলে দিয়েছে চাটা। চলো চাটা খেয়ে একটু ফ্রেশ হই, তারপরে দিতে আর আজকে আমার 9th month complete হয়েছে, তোর জন্য ওর অনারে একটা কেক আনা হয়েছে, সেটাও কেক কাটিং হবে, তো তোমাদের সাথেও সেই আনন্দটা ভাগ করে নেবো। দিত্যার আজকে মানে মাম্মামের আজকে 9th month complete হলো, মানে 8 মান্থ কমপ্লিট করে 9th মান্থে গেল। তো আমরা ভীষণ হ্যাপি। আর কেকও এনেছি ওর জন্য, তো কেক কাটিং করবো এখন আপাতত। ও মামামির ঘরে, মানে আমার ওই পাশের বাড়ি বৌদিদের ঘরে, তো ওখানে খেলা করছে। তো আমার অবস্থা খুব খারাপ, শোচনীয়, কিছু মনে করো না, পাগলি পাগলি অবস্থা। এখনই 2-3 দিন এরকমই থাকবে, আস্তে আস্তে ঠিক হবে। আর তো আমরা তো ভীষণ হ্যাপি। ওর কেক কাটিং নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব যখন করব। আর মানে আমাদের কোনো আনন্দ তোমাদের সাথে ভাগ করে নেবো না এমন তো হতে পারে না। তো আনন্দ ভাগ করলে বাড়ে, এটা সত্যিই কথা। কথাটা যেই বলে থাকুক, কথাটা খুবই সত্যি যে সবার সাথে যদি আনন্দ ভাগ করে নেওয়া যায় তো আনন্দের মজাটাই যেন আরও বেশি বেড়ে যায়। তো চলো তোমরা ওই আনন্দে সামিল হয়ে পড়ো। আর কিছুক্ষণের মধ্যে দিতিয়াকে নিয়ে কেক কাটিং নিয়ে ফিরে আসছি। আহ, এনার্জি ড্রিঙ্ক। দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো, এক সেকেন্ড বসতে পারে না, পায়ের তলায় সর্ষে লাগানো। বাবা বাবা বাবা, আস্তে আস্তে মামা।
ওই যাবি না, ওখানে যাবি না, পড়ে যাবি।
এই যে রুটি আছে, খেয়ে নিস, হ্যাঁ বেশি নেই।
আচ্ছা দুটো,
হ্যাঁ তিনটে করেছিলাম।
পড়ে যাবে। তিনটে কি করতে করেছো?
পড়ে যাবি তো।
ওটাও নিজে যদি মানে ঠিক করে দাঁড়ায়, নিজের মতন ব্যালেন্স করে, তাহলে দাঁড়াতে পারে 2-4 সেকেন্ডের জন্য, তারপর ধুপুস করে পড়ে যায়।
না, আস্তে আস্তে বস,
কি করছিস তুই?
দাঁড়ানোর চেষ্টা।
ঝম্পিং ঝপাং। এই এই পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
খুব আনন্দ।
দেখো দেখো কাণ্ড দেখো, মানে কিছু একটা কিছু লাগবে, কিছু একটা তো আপনার লাগবেই। ধিতাং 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 ধিতাং। দেখো উঠলো এতক্ষণে। লে পাগলু ডান্স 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 করো, নাচো, ডান্স করো। লে পাগলু ডান্স। ব্যাস, আমার কাছে আসার কি হলো? তুই ডান্স করছিলি, কর না। হুম হুম যা ধুম পটাশ, যা ধুম পটাশ। ওলে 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 ওলে, কি আনন্দ তাই না হয়েছে, কি আনন্দ তাই না হয়েছে আমাদের গো। হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, পড়ে যাবি, পড়ে যাবি কিন্তু ধুম পটাশ হয়ে যাবি, তখন বুঝবি ঠেলা। কি কি দেখো, মোবাইল ধরে ক্যামেরাই হিলে গেল। এই এই এই, কোথাও যাবে না, চুপ করে বসো।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ওই ওই কি করছিস তুই? কি কি এত নাচানাচি কিসের? কি ছেলে তো আনন্দ হয়েছে দুধু খেয়ে। এই এই
এদিকে আয়।
পড়বে না, কাট দাও।
নিচে।
মামা এই দেখো আমাদের দ্বিতীয়ার কেক, তাই না মামা? এই যে দ্বিতীয়ার কেক কাটিং এর দর্শক সব বসে আছে, দাঁড়িয়ে আছে। আর এই যে যে কেক কাটবে সে লাফালাফি করছে, প্রচন্ড এক্সাইটেড। এখন আর সেই আগের মতন চুপটি করে বসে থাকে না বা ঘুমায় না, আমরা কেক কেটে ফেলি সেটা না, এখন উনি নিজেই কাটবে, তার জন্য অনেকক্ষণ ধরে তুরবুর তুরবুর করছে। ওর পাপার ওয়েট হচ্ছে, পাপা আসছে না, তাই জন্য কেক কাটা যাচ্ছে না। আর আশেপাশে ব্যাকগ্রাউন্ডটা খুব অবস্থা খারাপ, কিছু মাইন্ড করো না। এই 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 কেকে ছুরি নিয়ে খোঁচা লেগে যাবে মাম্মাম।
খোঁচা লেগে যাবে। বসো, চুপ করে বসো। তুমিই কাটবে, তুমিই কাটবে কেক। এদিকে তাকাও, এদিকে তাকাও। মাম্মাম, তুমি কেক কাটবে, কেক কাটবে তুমি। তুই তো দাঁড়িয়েই ব্যস্ত, দাঁড়াতেই। তোর কেক কি কাটবি? হ্যাঁ মামা, হ্যাঁ ওটা খাওয়ার ব্যস্ততা।
চীনা।
চলো চলো কে কাটো।
হ্যাপি বার্থডে হবে দ্বিতীয়ার।
ਕੀ ਹੋਇਆ? ਨਹੀਂ ਕੱਟਣਾ?
नो, वो तो कहाँ, वो मुंह में डाल देगा उसका।
ਇਹਨੂੰ ਇਦਾਂ ਕਰ ਦੇ, ਆ ਵੇਖੋ, ਇਦਾਂ ਕਰ ਦੇ, ਆਸਤੇ ਨਾਲ। Happy birthday ਕੱਟ ਇਹਨੂੰ।
Birthday to you, happy birthday to you, happy birthday Ditya, happy birthday to you.
Happy birthday, happy to happy birthday
बस बस, ज्यादा नहीं, ऐसे ही उसका पेट में गड़बड़ है।
वो देखो, उधर देखो, कैसा है केक बताओ।
मत खिलाओ क्रीम, मत खिलाओ तुषार, इसका पेट में ऐसे ही गड़बड़ है और उल्टी कर देती है।
अच्छा है।
और दो उसको।
ऐसे ही रैश है। हाय हाय, এটা কি হয়েছে?
ਇਹਨੂੰ ਫੜ, ਇਹਨੂੰ ਫੜ।
आ बेचारी इतनी छोटी सी है, तुम अपने मुंह में लगा लो। ए उसको उसी पे ध्यान है।